War two, Coolie, Dhumketu তিন মুভি তো একসাথে মুক্তি পেয়েছে। এখন ধূমকেতুর হিসাব তো আলাদা, বাট আসল বিষয় হইল war two অ্যান্ড কুলির মধ্যে কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ক্ল্যাশ লেগেছে বক্স অফিসে। ইভেন প্রথম দিনের চাইতে সেকেন্ড দিনের চিত্রটা আরো বেশি সারপ্রাইজিং। সো কেন এত টুইস্ট সেটা তো বক্স অফিসের ফুল ডিটেলসটা জানলেই বুঝবেন।
ট্রেন্ডি অ্যান্ড এক্সক্লুসিভ ব্যাগি প্যান্টসের কালেকশনে নিজের স্টাইলকে লেভেল আপ করতে ভিজিট করুন Chaaluck।
War two and Coolie ঢিসুম ঢিসুমের কাছে যাবার আগে আসি ধূমকেতুর কাছে। Dev Subhashree ধূমকেতু নিয়ে হাইপ তো ছিল ব্যাপক তুঙ্গে। ইনফ্যাক্ট অ্যাডভান্স টিকিট বুকিংয়েও কলকাতায় war two কে পিছনে ফেলে দিচ্ছিল এই ধূমকেতু। অ্যান্ড বক্স অফিসেও কিন্তু সেই ঝড় বজায় রেখেছে। প্রথম দিনেই দুই কোটি দশ লাখ টাকা আয় করেছে ধূমকেতু। অ্যান্ড নির্মাতাদের পক্ষ থেকে জানানো হয়েছে দ্বিতীয় দিন অর্থাৎ পনেরোই আগস্ট ছবিটি প্রায় তিন কোটি দুই লাখ রুপি আয় করেছে, অর্থাৎ দুই দিনে ইনকাম হয়েছে টোটাল পাঁচ কোটি বারো লাখ রুপি। যেহেতু ধূমকেতুর ওয়ার্ড অফ মাউথ মোটামুটি ভালো এসেছে, সো শনি অ্যান্ড রবিবারের ছুটিতেও যে ইনকাম লাফিয়ে লাফিয়ে বাড়বে সেটা তো বোঝাই যাচ্ছে। এদিকে war two অ্যান্ড কুলি নিয়ে যদি বলি ভাই, war two এর ওয়ার্ড অফ মাউথ কিন্তু ভালো না ক্রিটিক্স মহল থেকে। টু এবং ওয়ান পয়েন্ট ফাইভ এমন রেটিং এসেছে, যদিও কুলির ক্ষেত্রে এমন টু টাইপ রেটিংস এসেছে, তবে তারপরেও কুলির থ্রি পয়েন্ট ফাইভ রেটিংস বেশি অ্যান্ড অডিয়েন্সের অ্যাকসেপ্টেন্স war 2 এর থেকে অনেক অনেক বেশি। অ্যান্ড বক্স অফিসে প্রথম দিনে এটার প্রতিফলন দেখা যায়। প্রথম দিনে coolie movie global box অফিসে কামিয়ে ফেলেছে প্রায় একশো একান্ন কোটি রুপি গ্রস। এছাড়া ইন্ডিয়া থেকে কালেকশনের কথা বললে প্রথম দিনে কুলি ইনকাম করেছে পঁয়ষট্টি কোটি রুপি, যেটা rajnikanth এর ক্যারিয়ারের বিগেস্ট ওপেনিং, যার মধ্যে তামিল থেকে চৌচল্লিশ কোটি পাঁচ লাখ রুপি অ্যান্ড হিন্দি মার্কেট থেকে মাত্র চার কোটি পাঁচ লাখ রুপি। এই জায়গায় war 2 প্রথম দিন ইন্ডিয়া থেকে নেট কালেকশনে কামিয়েছে একান্ন কোটি পঞ্চাশ লাখ রুপি। অ্যান্ড অফকোর্স যেহেতু হিন্দি সিনেমা, সো এর মধ্যে সর্বোচ্চ ইনকাম হিন্দি মার্কেট থেকে এসেছে অ্যান্ড সেটা উনত্রিশ কোটি রুপি। সো প্রথম দিনের ইনকামের ব্যবধান প্রায় চোদ্দ কোটি রুপি অ্যান্ড এগিয়েছিল কুলি। কিন্তু সারপ্রাইজিং বিষয় হলো war 2 এর ওয়ার্ড অফ মাউথ তুলনামূলকভাবে নেগেটিভ থাকা সত্ত্বেও war 2 আবার সেকেন্ড ডেতে কুলির থেকে এগিয়েছিল ইন্ডিয়ান বক্স অফিসে। যেমন কুলি যেখানে অল ইন্ডিয়া জুড়ে কামিয়েছে তিপ্পান্ন কোটি রুপির বেশি, অফকোর্স এই ইনকামটা আবার প্রথম দিন থেকে বারো কোটি রুপি কম। সে জায়গায় war 2 কামিয়েছে ছাপ্পান্ন কোটি রুপির বেশি, মানে সেকেন্ড ডেতে তিন কোটি রুপি এগিয়ে আছে। বাট টোটাল কালেকশন হিসাব করলে কুলির দুই দিনের ইনকাম ইন্ডিয়া থেকে একশো আঠারো কোটি rupee plus and War two এর দুই দিনের ইনকাম একশো আট কোটি রুপি প্লাস। ব্যবধান এখানে দশ কোটি রুপি হলেও গ্লোবাল বক্স অফিস মিলিয়ে কুলি মুভি অনেক এগিয়ে। কুলি মুভি গ্লোবাল বক্স অফিসে দুই দিনে প্রায় দুশো পঞ্চাশ কোটি রুপি গ্রস ইনকাম করেছে, সেই জায়গায় war 2 ইনকাম করেছে মাত্র একশো পঁয়ষট্টি কোটি রুপির মতো, ব্যবধান প্রায় পঁচাশি কোটি রুপির। যাই হোক, তবে অনেক ট্রেড অ্যানালিস্টদের মতে war 2 সেকেন্ড ডেতে ইন্ডিয়া থেকে কুলির থেকে বেশি কামিয়েছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স ডে এর প্রভাবের কারণে। বাট আলটিমেটলি যেহেতু মুভির ওয়ার্ড অফ মাউথ আহামরি না, সো পরের ছুটি দিনগুলোতে হয়তো কুলি অনেক ব্যবধানে হারিয়ে দেবে war 2 কে। সো দেখা যাক কি হয় আসলে।